আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আসলে কখন যে কি ছড়িয়ে পড়ে সেটা বলা বড় কষ্টের ব্যাপার। তো এরকম একটা ঘটনা ঘটেছে। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, বাড়িকে ঘিরে ধানমন্ডি বত্রিশের আশেপাশে আয়নাঘর সন্দেহে উৎসুক জনতার ভিড়। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে একটি নির্মাণাধীন ভবনে আয়নাঘর আছে এমন সন্দেহে ভিড় করেছে ছাত্র জনতা। ভবনটির গ্রাউন্ড ফ্লোরের নিচে আন্ডারগ্রাউন্ডে আরো চারটি ফ্লোর ঘিরে এমন সন্দেহ তৈরি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা সন্দেহ করছেন স্বৈরাচার শেখ হাসিনা, DGFI, police, RAB সহ বিশ্বস্ত প্রশাসনের আয়নাঘরের বাইরে দলীয় নেতাকর্মীদের দ্বারা নতুন এই আয়নাঘর তৈরি করেছে। তবে কেউ কেউ বলছে ফ্লোরগুলো বহুতল ভবনের গ্যারেজ হতে পারে। এই ঘটনার একাধিক ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এক প্রত্যক্ষদর্শী বলেন, নির্মাণাধীন ভবনটির গ্রাউন্ড ফ্লোরের নিচে আরো চার থেকে পাঁচ তলা রয়েছে। সেখানে পানি দিয়ে পূর্ণ থাকায় নিচে যেতে পারেননি তারা। এটি নতুন কোনো আয়নাঘর হতে পারে। জুলাই আন্দোলনের ছাত্র জনতাকে হত্যা করে সেখানে রাখার জন্য এই আয়নাঘর বানানো হতে পারে। বৃহস্পতিবার দুপুরে বারোটার দিকে সরেজমিনে দেখা যায় গ্রাউন্ড ফ্লোরের নিচে চারতলার মতো আন্ডারগ্রাউন্ড রয়েছে। সেখানে পানি দিয়ে পরিপূর্ণ। উপস্থিত লোকজন আয়নাঘর বলে ধারণা করছেন। একটি ভিডিওতে দেখা যায় গ্রাউন্ড ফ্লোরের নিচে একটি ফ্লোরে লোহার শাবল বা হাতুড়ি দিয়ে গর্ত করছে একদল জনতা। পরে হেক্সা ব্লেড দিয়ে লোহার মুখ বের করেন। দেখা যায় ফ্লোর সহ পুরা জায়গা ঘুটঘুটে অন্ধকার। আরেকটি ভিডিওতে দেখা যায় মোবাইল লাইট দিয়ে উকি দিয়ে গর্তের ভিতরে দেখছেন লোকজন। একটি কুকুর নিয়ে বেশ কয়েকজন সেখানে অনুসন্ধান করতেও দেখা গেছে। আর এই বিষয়টি সম্পর্কে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ মাসুদ উনি জানিয়েছেন যে উনি এরকম কিছু শোনেন নাই। আসলে যে শেখ হাসিনার যে আয়নাঘর, আয়নাঘর নিয়ে সারা বাংলাদেশের মানুষের অনেক রকম মন্তব্য রয়েছে, অনেক রকম অভিপ্রায় রয়েছে। তো আর থাকাটাই স্বাভাবিক, কারণ বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের সহ আরো যে সমস্ত লোকজন আয়নাঘর থেকে ফেরত এসেছে তাদের বক্তব্য শুনে যা পাওয়া যায় তাতে আসলেই যে হাসিনা সরকারের যে টর্চার সেল ছিল এই ব্যাপারে কারোর কোনো সন্দেহ নাই। এদিকে প্রধান উপদেষ্টা আসলে গতকাল বৃহস্পতিবার উনিও জানিয়েছেন যে হাসিনার যে সমস্ত আয়নাঘরের সন্ধান এখন পর্যন্ত পাওয়া গেছে এইগুলোকে বিদেশি যারা পর্যবেক্ষক আছে তাদেরকে নিয়ে উনি সেগুলো দেখতে যাবেন, সেগুলো প্রদক্ষিণ করবেন বা দেখবেন। তো আমরা আসলে অপেক্ষা করি যে আরো কি কি টুইস্ট বের হয়, কারণ এগুলো অস্বাভাবিক কিছু না। একটা শাসক যখন পনেরো বছর ধরে এক প্রকার জোরপূর্বক ক্ষমতায় থাকে, তখন তার দ্বারা আসলে যে কোনো কিছুই করা সম্ভব। দেখি আমরা দেখতে থাকি। ভালো থাকবেন সবাই।